এবার উম্মে সালমা, আবু সালমা মদিনার দিকে রওনা দিয়েছেন। তার ছোট্ট বাচ্চা সালমাকে নিয়ে, একটা ব্যাগ হাতে নিয়ে মদিনার দিকে রওনা দিয়েছে। কিন্তু একজন মুনাফিক তাদের গোষ্ঠীর লোকেরা তার গোষ্ঠীর কাছে গিয়া লাগায়া দিয়েছে, এই শুনছো, আবু সালমা এবং উম্মে সালমা মদিনায় চলে যাইতেছে। তার নিজের গোষ্ঠীর লোকের কাছেও বলেছে, আর তার শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকদের কাছেও বলেছে। এবার শ্বশুর বাড়ির লোকেরা আটকাইছে, এরে আবু সালমা, মদিনায় যাইবা যাও, কিন্তু আমার মেয়ে উম্মে সালমাকে নিয়ে যাওয়ার জন্য দিব না। মক্কার মধ্যে দুইজন ব্যক্তি ছিল, ইসলামের শুরুর দিকে তারা মুসলমান হয়েছে। ওলামায়ে কেরাম যারা আছেন হয়তোবা এই হাদিসটা পড়েছেন। একজনের নাম হইল আবু সালমা, আরেকজনের নাম হইল উম্মে সালমা। দুইটা নাম যে বলছি আপনারা সকলে স্পষ্টভাবে বুঝেছেন, আবু সালমা এবং উম্মে সালমা। মাশাআল্লাহ, সবাই বলেন কি নাম বলেছি? আবু সালমা এবং উম্মে সালমা। মাশাআল্লাহ। এখন বুঝেন, আবুন শব্দের অর্থ হইল পিতা, উম্মুন শব্দের অর্থ হইল মাতা। যেমন তাদের একটা মেয়ে ছিল, তার নাম ছিল সালমা, এই জন্যই তাদেরকে সালমার মা এবং সালমার বাবা বলে। তাদের মক্কা নগরীতে তারা মাশহুর ছিল, প্রসিদ্ধ ছিল। যেমন আমাদের এলাকায় অনেক সময় সন্তানের নাম নিয়া বাপরে ডাকা হয় কি হয় না? বলে আব্দুল্লাহর বাবা, আব্দুল্লাহর মা, কথা ঠিক কিনা বলেন? তো তাদেরকেও বলা হইতো আবু সালমা এবং উম্মে সালমা। সুবহানাল্লাহ। কোন তারা দুজন নবীর এত প্রেমিক ছিল যে রাত্রিবেলায় পরামর্শ করতেছে, স্বামী গো, নবী তো এখন মদিনায় চইলা গেছে, মক্কায় নাই, চলেন না নবীর একটু দেখে আসি। সুবহানাল্লাহ কইতেন না। আর আমগো বিবি যারা আছে, রাত্রে শুয়ে কি নবীরে দেখতো কিংবা কোরআন শরীফ পড়তো, নামাজ পড়তো, এই সমস্ত আলোচনা করে, এই সমস্ত আলোচনা করে। কষ্ট নিয়েন না, শুনেন আমার জানা ঘটনা। অনেক বিবিরা রাত্রিবেলায় যখন স্বামী ঘরে আসে তখন স্বামীর সাথে কি আলাপ করে জানেননি? কয় স্বামী গো, অমুক জায়গায় যে সুদে টেহাডি লাগাইছিলাম, কয় টেহা লাভ মাসে আইলো, একটু হিসাবটা করি দুইজনে মিললা। কথা ঠিক কিনা বলে? এমন বউ আছে না নাই? এমন স্বামী আছে না নাই? তাহলে মনে হয় সুদ খাওয়া ডবল হালাল। কথা কয় না, কথা কয় না। সুদ খাওয়া হালাল না হারাম? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, হালাল না হারাম? ঘুষ খাওয়া মনে হয় হালাল।
ঘুষ খাওয়া হালাল? মাশাআল্লাহ। কি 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 হারাম। সুদ খাওয়া কেমন হারাম? সুদের ব্যাপারে ব্যাখ্যা দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, একটু শুধু সামান্য বোঝানোর জন্য বলি। নবীজি বলেছেন, মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করেছেন, কোন ব্যক্তি যদি 1 টাকা সুদ খায়, আমি যে আপনাদের সামনে কথাটা বলেছি, কোন ব্যক্তি যদি কয় টাকা সুদ খায়, আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে। মুফাসসিরিনে কেরাম বলেন, 1 টাকা যদি কেউ সুদ খায়, 25 বার আপন মায়ের সাথে জিনা করলে যে পরিমাণ গুনাহ হবে, 1 টাকা সুদ খাইলে এই পরিমাণ গুনাহ হবে। এখানে যারা আছেন, কোনোদিন আপন মায়ের সাথে জিনা করা সম্ভব? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন সম্ভব? তাহলে সুদ খাওয়া যাবে? 1 টাকা সুদ খাইলে কয়বার জিনা করার সমান গুনাহ? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। তাহলে সুদ খাওয়া যাবে? সকলেই ছাড়বেন তো ইনশাআল্লাহ। আপনারা খান না, তবে ঢাকার শহরে হর হর আছে, এই জন্য বলতেছি। কোরআনের মধ্যে সরাসরি সুদের ব্যাপারে আল্লাহ আয়াতে জানায়া দিয়েছেন সুদ খাওয়া হারাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ? সকলেই বলেন আমার সাথে, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, আর সুদ খাবো না, আর ঘুষ খাবো না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। স্বামী স্ত্রী আলোচনা করে, স্বামী গো আমার নবীরে দেখতে একটু মন চায়। এবার স্বামীও কয় টেনশন নাই, সকাল হইতে দেও, সকাল হইতে দেরি হবে, মদিনার দিকে রওনা দিতে দেরি হবে না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাকে? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এবার উম্মে সালমা, আবু সালমা মদিনার দিকে রওনা দিয়েছেন। তার ছোট্ট বাচ্চা সালমাকে নিয়ে, একটা ব্যাগ হাতে নিয়ে মদিনার দিকে রওনা দিয়েছে। কিন্তু একজন মুনাফিক তাদের গোষ্ঠীর লোকেরা তার গোষ্ঠীর কাছে গিয়া লাগায়া দিয়েছে, এই শুনছো, আবু সালমা এবং উম্মে সালমা মদিনায় চলে যাইতেছে। তার নিজের গোষ্ঠীর লোকের কাছেও বলেছে, আর তার শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকদের কাছেও বলেছে। এবার শ্বশুর বাড়ির লোকেরা আটকাইছে, এরে আবু সালমা, মদিনায় যাইবা যাও, কিন্তু আমার মেয়ে উম্মে সালমাকে নিয়ে যাওয়ার জন্য দিব না। আবু সালমা ডাক দিয়া কয়, আমার বিবিরে আমি নিয়ে যাব, আপনারা বাধা দেওয়ার কি? এবার গোষ্ঠীর লোকেরা ডাক দিয়া কয়, তুমি নিতে পারবা না, কারণ বর্তমান সময়ে আমরা দেখতেছি ক্ষমতা যার জোর তার, কথা ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ক্ষমতা দিয়া আজকে হালাল রে হারাম বানায় আর হারাম রে হালাল বানায়, কথা ঠিক কিনা বলেন? সত্যরে মিথ্যা বানায়, মিথ্যারে সত্য বানায়, আছে না নাই? আবু সালমা ডাক দিয়া কয়, ও শ্বশুর বাড়ির লোকেরা, আমি তো আপনাদের সাথে পারবো না, তবে আমার বিবিরে আমি নিয়ে যাব, আপনাদের বাধা দেওয়ার অধিকার নাই। আবু সালমা একদিকে টানে, উম্মে সালমার গোষ্ঠীর লোকেরা আরেকদিকে টানে। এইভাবে যখন টানা টানি লেগে গেল রে ভাই, আবু সালমার হাত থেকে তার স্ত্রীর হাতটা ছুটে যায়। এবার তার স্ত্রীকে তার শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকেরা নিয়ে যায়। আবু সালমা একা একাই মদিনায় রওনা দিয়েছে। কিছুক্ষণ সামনে যাওয়ার পর এবার নিজের গোষ্ঠীর লোকেরা আটকাইছে, ডাক দিয়া কয়, এ আবু সালমা, মদিনায় যাইবা যাও, তবে তোমার মেয়ে সালমাকে নিয়ে যাওয়ার জন্য দিব না। কেন? আমি তো তার পিতা, তাকে আমি মদিনায় নিয়ে যাব। বলে না, নেওয়ার জন্য দিব না, তার সন্তানকেও রেখে দিয়েছি। এবার ওই নবীর আশিক একা একাই মদিনার দিকে রওনা দিয়েছে। ওই নবীর আশিক একা একাই যখন রওনা দিয়েছে রে ভাই, মদিনার গেটের সামনে যখন গেছে, আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে জানায়া দিয়েছে, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বিতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছে, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নাকি পৃথিবী একদিকে থাকবে, দুনিয়া একদিকে থাকবে, আমি আল্লাহর রাজি খুশি একদিকে থাকবে, দুনিয়ারে লাথি মেরে ফালাইয়া দিবে, আমি আল্লাহর রাজি খুশি করার জন্যই সে কাজ করবে, ঠিক কিনা? আল্লাহ জানায়া দিয়েছেন, ওই বান্দাদের প্রতি আমি আল্লাহ রাজি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। আরে ভাই, আল্লাহ আয়াত নাজিল করে জানায় দিলেন। আবু সালমা গেইটে যখন গেছে, গেইটে গিয়ে দেখে আপনার আমার মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সালমার নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। পয়গম্বর দাঁড়ায় আছে সাহাবায়ে কেরামকে নিয়ে।
আবু সালমা গেট পার হওয়ার পর এবার নবীর কাছে চলে গেছে। নবী ডাক দিয়া কয়, এরে আবু সালমা, তোমার স্ত্রী কোথায়, তোমার সন্তান কোথায়? আবু সালমা ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আমার স্ত্রীকে আমার গোষ্ঠীর লোকেরা রেখে দিয়েছে, আমার সন্তান রে আমার গোষ্ঠীর লোকেরা রেখে দিয়েছে। ওগো পয়গম্বর, এরপরও আমার অন্তরে কষ্ট নাই, আপনাকে দেখার জন্য মনটা বড় পাগল, আপনাকে দেখার জন্য স্ত্রীর মহব্বত বাদ দিয়ে দিলাম, সন্তানের মহব্বত বাদ দিয়ে দিলাম, আমি একা একাই মদিনায় চলে আসলাম। নবী আবার আবু সালমার বুকে টেনে নিয়ে ডাক দিয়ে কয়, এ আবু সালমা, টেনশন করিও না, আল্লাহর কোরআনের আয়াত শোনায় দিয়েছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহর পয়গম্বর আয়াত শোনায় দিয়েছে আর ডাক দিয়ে কয়, এরে আবু সালমা, আল্লাহ জানায় দিয়েছেন নিশ্চয় আল্লাহ ধৈর্যকারীদের সাথে আছে। আবু সালমা চোখের পানি বলে কান্দে আর নবীরে ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, আপনারে যখন দেখলাম, আপনার চেহারা যখন দেখলাম, ওগো পয়গম্বর, আল্লাহর কসম করে বলতেছি, আমার অন্তরে যত কষ্ট ছিল সব কষ্ট আমার চলে গিয়েছে রে পয়গম্বর। আপনার মায়াবী চেহারা দেখার পরে আমার অন্তরে আর দুঃখ নাই। ওগো পয়গম্বর, আমার সব দুঃখ আমি ভুলে গিয়েছি। নবীকে দেখতে মন চাই কি চায় না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, চাই কি চায় না? নবী না জানি কেমন, এমন সুন্দর মায়াবী চেহারার অধিকারী। নবীকে যদি দেখতাম তাহলে আমাদের জাহান্নামের আগুন হারাম হয়ে যাইত, ঠিক কিনা? এই জন্য একটা আমল দিয়া যাব, করবেন ইনশাআল্লাহ? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, করবেন নি? প্রতিদিন 300 বার নবীর উপরে দুরূদ পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত উঠায় আল্লাহরে দেখায় দেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
একদম ছোট দুরূদ হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা পড়বেন ইনশাআল্লাহ, বলে গেলাম, যদি নিয়মিত আমল করেন নবীকে স্বপ্নে আপনি দেখতে পারবেন। আরেকটা মাধ্যম আছে, এটা হইল কোরআনকে মহব্বত করবেন, কোরআন ওয়ালাকে মহব্বত করবেন, তাহলেও নবীকে দেখতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআনওয়ালাকে মহব্বত করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, আমার কোরআন হইল দামি। এই কোরআনকে যারা মহব্বত করবে, কোরআনওয়ালাকে যারা মহব্বত করবে, তারাও দামি হয়ে যাবে। ওই যে বলতেছিলাম, আবু সালমা নবীকে ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, আপনাকে দেখতে দেরি হয়েছে, আমার মনের জ্বালা শেষ হইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। মদিনায় আমগো যাইতে মন চাইনি, কার কার চাই একটু আল্লাহর হাত তুলে দেখাই তো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলে না আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলে না আমিন। কিন্তু এখন যদি বলি ভাই তাইলে যান না কেন, আপনারা বলবেন হুজুর টাকা নাই। কথা ঠিক কিনা বলেন? পয়সা নাই কেমনে যামো, জাগর টেহা আছে হেরা না যাইতারবো, এত টেহা লাগে কেমনে যামো। আমি বলি ভাই টাকা পয়সার দরকার নাই, নিয়ত যদি খাঁটি হয় রব তার শখ পূরণ করে দেয়। কথা ঠিক কিনা বল? আমার টাকা নাই, কষ্ট হইতেছে, শেষ করে দিমু। আমার টাকা নাই, আমার পয়সা নাই, কেমনে যাব সোনার মদিনায়, ঠিক কিনা? আমার টাকা নাই, আমার পয়সা নাই, কেমনে যাব সোনার মদিনায়। আমি যাব মদিনায়, বলেন যাব মদিনায়, আমি যাব মক্কায়, কেমনে যাব সোনার মদিনায়। আমি বলি রে ভাই, নিয়ত যদি সহি হয়, টাকা পয়সার দরকার নাই, টাকা পয়সা ছাড়া আল্লাহ মক্কা মদিনা ঘুরায়, ঠিক কিনা? নিয়ত যদি সহি হয় আল্লাহ মক্কা মদিনায় ঘুরায়, ঠিক কিনা? কত টাকাওয়ালা পড়ে আছে, কত বাড়িওয়ালা পড়ে আছে, কত গাড়িওয়ালা পড়ে আছে, মক্কা মদিনায় যাইতে পারে নাই। কত রিক্সা চালক কৃষক আজকে মক্কা মদিনায় যায়, ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, খারাপ লাগে? খারাপ লাগে? গজলটা কমু। কারা কারা শুনতে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, সবাই বলি মারহাবা, আরো জোরে আওয়াজ দিয়ে বলি মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নেই ডানা থাকলে, পাখির নেই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সকলেই বলি মারহাবা, আরো জোরে আওয়াজ দিয়ে বলি মারহাবা। এবার আবু সালমা নবীর সাথে চলে গিয়েছে। নবী ডাক দেয়া কয়, আবু সালমা রে, টেনশন করিস না, হুজুর এসে গেছে, আর সামনে কিভাবে আগাবো? 12টা পর্যন্ত টাইম, 5 মিনিট আছে, চলবে তো ইনশাআল্লাহ? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, চলবে তো ইনশাআল্লাহ? আবু সালমা এবার গেটের কাছে মাঝে মধ্যে বসে আর দেখে বোরকাওয়ালা একটা মহিলা নাকি আসে। ওইদিকে 6 মাস চলে গেল, তার নিজের গোষ্ঠীর লোকেরা আর তার শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকেরা এবার একসাথে মিটিং করেছে। ডাক দিয়া কয়, এরে আবু সালমার স্ত্রী এবং সন্তান, আবু সালমার স্ত্রী সন্তানকে আমরা যে রেখে দিলাম, আমাদের এই তো ক্ষতি হইতেছে, সুতরাং আমরা তাদেরকে একজন প্রতিনিধি দিয়া মদিনায় পাঠায়া দেই। আবু সালমার স্ত্রী সন্তানকে এবার একজন প্রতিনিধি দিয়া মদিনার দিকে পাঠালেন। মদিনার দিকে যখন পাঠাইছে রে ভাই, আবু সালমার স্ত্রী উম্মে সালমা মনের আবেগ নিয়া মনে মনে তিনি কয়, আমার স্বামীর সাথে যখন দেখা হবে, আমার স্বামীর পিছন দিকে গিয়ে আমি চোখ টিপে ধরব আর বলবো, স্বামী গো, বলো তো দেখি আমার পরিচয়টা কি? এরকম মনের আবেগ নিয়ে মদিনার দিকে রওনা দিয়েছেন। ওই নবীর আশেক যখন মদিনার গেইটে গিয়েছে রে ভাই, গেইটের কাছাকাছি যাওয়ার সাথে সাথে একজন ঘোষককারী ডাক দিয়া কয়, এরে ঘোষক, ডাক দিয়া কয়, ও মদিনাবাসী শুনো, আজকে সকাল বেলায় একজন লোক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার এই কথাটা যখন উম্মে সালমার কানে আসছে, এবার শুনতেছে কে বিদায় হয়ে গেছে। ঘোষককারী ডাক দিয়া কয়, এরে মদিনাবাসী, আজকে যে সকাল বেলায় বিদায় হয়ে গেছে তার নাম হইল আবু সালমা। যখন তার স্ত্রীর কানে এই কথাটা পড়ছে, কেমন জানি বুকটা ফেটে গেছে। এবার ঘোষককারীর কাছে গিয়ে বলে, ও ঘোষক ভাই, আপনি যে নামটা বলেছেন কোন আবু সালমা, তাড়াতাড়ি তার বিস্তারিত পরিচয়টা দেন। এবার বলল, সে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, তার স্ত্রী সন্তানকে তার গোষ্ঠীর লোকেরা রেখে দিয়েছে। এই কথা বলার সাথে সাথে উম্মে সালমা একটা চিৎকার মারছে আর বলে, আবু সালমা নামে আমার একজন বড় পরিচিত লোক আছে, তাড়াতাড়ি কৌলাসটা কোথায় রাখছে? আবু সালমার স্ত্রী সন্তানকে নিয়ে দৌড়। তাড়াতাড়ি যখন গেলেন, গিয়ে দেখে নবীজি আবু সালমার লাশটা নিয়ে বসে আছে। তার স্ত্রী আবার লাশের কাছে বসছে আর স্বামীর চেহারার দিকে তাকায়, ডাক দিয়া কয়, স্বামী গো, তুমি বুঝি আমার সাথে অভিমান করেছো গো স্বামী। ও স্বামী গো, আল্লাহর কসম করে বলি, মক্কার মানুষেরা আমারে মদিনায় আসতে দেয় নাই। ও স্বামী গো, একটু কথা বলো, আমি আপনাদের কাছে বলতে চাই, একটা মানুষ যদি সাদা কাপড়ের প্যাকেট হয়ে যায়, আর সে কি কোনো কথা বলতে পারে? আরো আওয়াজ দিয়ে বলেন, কথা বলতে পারে? দেখবেন চোখের পলকে লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। মানুষ বলে, হাই হাই হাই, লোকটাকে দেখছি মাত্র দোকানে বইসা রইছে। কথা ঠিক কিনা বলেন? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, ঠিক কিনা?
এবার যখন তার স্ত্রী কাঁদে, তার ছোট্ট বাচ্চা সালমা বাবারে দেখা বাবার বুকের উপরে বৈশা ডাক দিয়া কয়, ওগো আব্বু, তোমারে অনেক দিন ধরে দেখি না, কেন তুমি কথা বলো না? এবার ছোট্ট বাচ্চা তো আর বুঝে না, তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার তার বাচ্চাটা ডাক দিয়া কয়, আব্বু তুমি মনে হয় আমার সাথে রাগ করেছো, তুমি না তোমারে চুমু দিলে আমার সাথে কথা বলতা, এখন তুমি আমার সাথে কেন কথা বলো না? নবী ডাক দিয়া কয়, এরে আবু সালমার স্ত্রী সন্তান, টেনশন করিও না, দুনিয়া থেকে তো সবাইকেই যাইতে হবে, সুতরাং কান্না করিও না, তুমি এবং তোমার সন্তানের দায়িত্ব আমি নবীজি নিয়ে নিলাম। আল্লাহ কোরআনে ডাক দিয়া কয়, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বিতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নাকি আমি আল্লাহর রাজি খুশি করার জন্য দুনিয়ার সব কিছু ত্যাগ করতে রাজি, ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া কয়, যে বান্দাগুলি ত্যাগ করে তাদের উপরে আমি আল্লাহ রাজি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। এই যে সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়েছে, সে কেমন দামি হয়ে গেছে। কবরে লাশটা রাখার আগে আগেই তার নামটা জান্নাতি খাতায় ঘোষণা হয়ে গেছে। এইদিকে তার স্ত্রী সন্তানের দায়িত্ব নবীজি নিয়ে নিলেন। ওলামায়ে কেরাম এখানে আছে, বিস্তারিত ঘটনার বলার সুযোগ নাই, সংক্ষেপে বলি। তার স্ত্রী এবং সন্তান, নাম যে তার স্ত্রীর উম্মে সালমা, এরপরে নবীর সাথে বিবাহ হয়েছে। তাহলে দেখেন কত বড় পুরস্কার সে পেয়েছে, ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর রাজি খুশি করার জন্য কাজ করতে চাই তো ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, যদি দুনিয়া আখিরাতের সফলতা অর্জন করতে চাও, আল্লাহর রাজি খুশি যদি অর্জন করতে চাও, দুইটা জিনিসকে মানতে হবে। আমি আপনাদের সামনে বলেছি, এক নাম্বার জিনিসের নাম কি? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কি? কোরআন। দুই নাম্বার সুন্নাহ। এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে গিয়ে যদি আমাদের জীবন চলে যায়, যদি ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, এরপরেও দিব, কোরআন সুন্নাহ থেকে কখনো পিছপা হব না। কথা ঠিক কিনা বলেন? শেষ মুহূর্তে কারা কারা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন চালাইতে রাজি আছেন, আল্লাহর হাত তুলে দেখায়া দেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হুজুর এসে গেছে 12টায়।
টাইম ছিল, এই যে 12টা।